Welcome everyone. আজকের ক্লাসে আমরা আলোচনা করব আগের ক্লাসের টিপস অনুযায়ী সি ইউটি যদি কাট হয় তাহলে এফ ইউ ডবল এল ফাল কেন হয় না, এর উচ্চারণ ফুল কেন হয়, এটা আমাকে অনেকেই কোশ্চেন করে জিজ্ঞেস করেছো। চলো আজকের ক্লাসে আমরা এটা দেখে নেব। এবং second question, S U N এর জন্য সুন উচ্চারণ করব নাকি সান করব, কোনটা করব? আজকের পুরো ক্লাসের মাধ্যমে আমরা এই দুটো জিনিস খুব ভালো করে বুঝে নেব। এবং যারা আগের ক্লাসটি দেখেছো, আজকের পার্ট টু এই ক্লাসটি দেখতেই হবে, তবেই পুরো বিষয়টা বুঝতে পারবা যে নতুন রুলসকে কি করে ইউজ করতে হয়। চলো তাহলে শুরু করি। আমরা আগের দিনের ক্লাসে দেখেছি যে ইউ এর জন্য আকার কখন হয় এবং ইউ এর জন্য হসুকার কখন হয়, এর জন্য নতুন রুলস। বাট এই রুলসটা কখন কাজ করে এবং কখন কাজ করে না, এই জিনিসটা আমরা জানি না, তাই হান্ড্রেড পারসেন্ট রুলস ইউজ করতে পারছো না। আজকের ক্লাসটি দেখার পরে আর ডাউট থাকবে না। তার আগে চ্যানেলে যারা নতুন ভিজিট করছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো তাহলে শুরু করি। যেমন দেখো, আগের ক্লাসে আমরা দেখেছি এ থেকে এন পর্যন্ত লিখবো, ওটাকে রাখবো মাঝে, তারপরে পি থেকে জেড পর্যন্ত লিখবো এবং ওটাকে মিডিলে রাখবো। যদি ও এর উপরে পড়ে তাহলে আকার, ও এর নিচে যদি পড়ে তাহলে হস্যুকার। এতটুকু সবাই বুঝে গেছো। এবার এখানে ওয়ার্ডটি দেখো, ব্লার, you আছে, ইউ এর আগের লেটার, এটাকে আমরা চেক করব। বাট বলে রাখি, আমরা সবাই জানি ইউ এর পাশে যদি আর থাকে তখন সেটা হয় আর কন্ট্রোল ভাওয়েল। You আর একত্রে আর সাউন্ড দেই। যদি এরকম ওয়ার্ড আমরা পাই তাহলে প্রথমে ইউ আর এর জন্য আর সাউন্ড করে নেব। বাট এই ওয়ার্ডে দুটোই টিপস একসঙ্গে কাজ করছে। যেমন দেখো, ইউ আর এর জন্য প্রথমে আমরা আর করব, ঠিক আছে, কিন্তু আগের লেটার এল, এলটাকে খুঁজো, ও এর উপরে আছে নাকি নিচে? ও এর উপরে আছে। ও এর উপরে থাকলে ইউ এর জন্য আকার সাউন্ড হয়, ইউ এর জন্য আকার সাউন্ড হচ্ছে। তাহলে কোশ্চেন হচ্ছে, যদি আমরা এরকম ওয়ার্ড দেখতে পাই প্রথমে কোনটার কাজ করব? প্রথমে ইউ আর এর জন্য আর বসিয়ে দিবা, এর ক্ষেত্রে টিপস অ্যাপ্লাই করার দরকার নেই। আর যদি ইউ এর পাশে আর না থাকতো তবে আমরা চেক করতাম তার আগের লেটার, আগের লেটারটি উপরে থাকলে আকার, আর যদি নিচে থাকে তাহলে হস্যুকার। যেমন দেখো বি, বি এর জন্য বো, এল, এল এর জন্য লো, তাহলে কি হলো বয়ে লো, ব্লো। You আর একত্রে আর সাউন্ড দেই, তাহলে একসঙ্গে আর সাউন্ড বসিয়ে দাও। এখানে টিপস চেক করার দরকার নেই, ঠিক আছে। দুটো টিপস কাজ করছে, বাট you আর একত্রে আর সাউন্ড দেই, তাই ইউ আর এর জন্য আর একসঙ্গে বসিয়ে দাও। তাহলে কি হলো B L U R, blur. এখানে দেখো ভাওয়েল you আছে, এই ইউ এর জন্য আমরা দুটো টিপস চেক করতে পারি। প্রথম, ইউ এর পরে আর আছে, তার মানে এদেরকে আমরা একসঙ্গে আর সাউন্ড করব।
এবং সেকেন্ড টিপস, তার আগের লেটারটি এল ও এর উপরে আছে, তাই ইউ এর জন্য আকার সাউন্ড হচ্ছে, যেমন ব্লার। এখানে দুটোই টিপস কাজ হচ্ছে। নেক্সট একই রকমভাবে দেখো H U R T hurt, C U R T curt. এখানে দেখো ইউ এর পরে আর আছে, তাই আমি এখানে টিপস চেক করলাম না, একত্রে আর সাউন্ড করে দিলাম। যেমন H U R T hurt, C U R T curt. U এর পরে যদি আর থাকে তাহলে এই টিপস চেক করার দরকার নেই, ইউ আর এর জন্য আর সাউন্ড করে দিবা। এবার চলে আসো সবার যেখানে কোশ্চিন, সেটা হচ্ছে এস ইউ এন এর জন্য সান করব নাকি সুন করব। চলো প্রথমে টিপস চেক করে নিই। ইউ আছে, ইউ এর আগের লেটারকে আমরা চেক করব, এর আগে কি আছে? এস। এবার এসটাকে খুঁজো, ও এর উপরে আছে নাকি ও এর নিচে? দেখো ও এর নিচে আছে, তার মানে ইউ এর জন্য হস্যকার সাউন্ড হবে। চলো তাহলে উচ্চারণ করো। এস, এস এর জন্য দন্তস, ঠিক আছে, ইউ, ইউ এর জন্য হস্যকার, তাহলে কি হবে? দন্তসয়ে হস্যকার। এন, এন এর জন্য দন্তন। তাহলে আমাদের এই ওয়ার্ডটার উচ্চারণ হলো সুন, বাট টিপস অনুযায়ী উচ্চারণ হচ্ছে সুন, কিন্তু এটা আমাদের পুরোপুরি ভুল। কেন ভুল? এর উচ্চারণ হবে সান, সান মানে সূর্য। এবার তাহলে এই টিপস অনুযায়ী এই ওয়ার্ডটার উচ্চারণ কেন হয়নি? আমরা জানি প্রত্যেক টিপসের কয়েকটি ব্যতিক্রম থাকে, কোনো টিপস হান্ড্রেড পারসেন্ট কাজ করতে পারে না। তাই ইউ এর জন্য আকার কখনো হয়, এই নতুন টিপসটারও কয়েকটি ব্যতিক্রম আছে। যেমন এস ইউ এন, এটা হবে সান। কেন? এটা হচ্ছে ব্যতিক্রম। আমাদের এই ব্যতিক্রমগুলোকে মনে রাখতে হবে। প্রথমে জানো ব্যতিক্রম মানে কি। ব্যতিক্রম মানে হচ্ছে রুলস কাজ করবে না। এখন আমরা যেই রুলসটা শিখলাম, নিচের এই ওয়ার্ডের ক্ষেত্রে রুলস কাজ করবে না। যেমন দেখো R U N run, S U N sun. এখানে ইউ এর আগে আর আছে, আর ও এর নিচে আছে, তাহলে টিপস অনুযায়ী ইউ এর জন্য হস্তকার হওয়ার কথা, মানে এর উচ্চারণ রুন হওয়ার কথা। রান কেন হয়েছে? কারণ এটা ব্যতিক্রম। একই রকমভাবে এস ইউ এন, এটা সুন হওয়ার কথা, বাট এটা সান হয়েছে। তাই তো বলছি
নিচের ওয়ার্ডের ক্ষেত্রে এই রুলসটি কাজ করবে না।
এই টিপসটি কাজ করবে না। আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে। শুধু টিপস জানলে হবে না, টিপস কখন কাজ করে না সেটাও জানতে হবে এবং টিপসের ব্যতিক্রমটাও জানতে হবে। এবার সেকেন্ড কোশ্চিন, তাহলে এফ ইউ ডবল এল এর উচ্চারণ আমরা কি করব? চলো এখানেও চেক করে নিই, কারণ আমরা জানি এই টিপসটি কাজ করে যখন ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল থাকবে আর সেই ভাওয়েলটি ইউ নিজে থাকবে। এখানে দেখো এই ওয়ার্ডে একটি মাত্র ভাওয়েল you আছে, তাহলে আমি এই টিপস চেক করতে পারবো। চলো চেক করে নাও, এর আগের লেটার কে আছে? এফ। এবার এফটাকে খুঁজো, ও এর উপরে আছে নাকি ও এর নিচে? এফ ও এর উপরে আছে, তার মানে ইউ এর জন্য আকার সাউন্ড হবে, হস্যকার সাউন্ড হবে না।
বুঝে গেছো? যদি উপরে থাকে তাহলে আকার, আর যদি ও এর নিচে থাকে তাহলে হস্যুকার। চলো এবার উচ্চারণ করো। এফ, এফ এর জন্য ফো, ইউ, ইউ এর জন্য এক্ষুনি পেলাম আকার সাউন্ড, কারণ ও এর উপরে আছে, তাই আকার মানে ফোয়া আকার। এবার একই রকমের লেটার দুবার আছে, ডবল এল, একে আমরা একটি ধরে নেব, মানে একটা এল, এল এর জন্য লো, তাহলে কি হলো? এফ ইউ ডবল এল, ফাল। কিন্তু এটাও আমাদের পুরোপুরি ভুল। কেন ভুল? এর উচ্চারণ ফাল হবে না, এর উচ্চারণ হবে ফুল। তাহলে এই টিপস অনুযায়ী এই ওয়ার্ডটারও উচ্চারণ আমরা করতে পারলাম না। কেন পারলাম না? এর ক্ষেত্রে আলাদা একটি টিপস আছে, এই টিপসটা আমাদের মনে রাখতে হবে। টিপসটা হচ্ছে ইউ এর পরে যদি ডবল এল থাকে তখন ইউ এর জন্য আকার সাউন্ড হয় না, ইউ এর জন্য একটাই সাউন্ড হয়, সেটা হচ্ছে হস্যুকার। এই টিপসটা আমার আগের ক্লাসেও বলা আছে। যেমন এখানে দেখো এফ ইউ ডবল এল, এই ওয়ার্ডের ক্ষেত্রে আমি এই টিপস চেক করবই না। কেন? কারণ দেখো এর পরে, পরে মানে ডান পাশে ডবল এল আছে। এক্ষুনি তো নিয়মে বলে আসলাম যে ইউ এর পরে যদি ডবল এল থাকে তখন ইউ এর জন্য আকার সাউন্ড কখনো হয় না, শুধু একটাই সাউন্ড হয় হস্যুকার। এখানে দেখো ইউ এর পরে ডবল এল আছে, তার মানে ইউ এর জন্য এই টিপসটা চেক করার দরকার নেই যে আগের লেটার যেমন এফ, এফটা ও এর ওপরে আছে নাকি ও এর নিচে আছে, চেক করবই না। বোঝা গেল? শুধু টিপস জানলে হবে না, টিপস কখন চেক করতে হয় এবং কখন করতে হয় না এটাও জানতে হবে, তবেই ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করতে পারবা। চলো এবার উচ্চারণ করো। এফ এর জন্য ফো, ইউ এর জন্য হস্যুকার। কেন? ইউ এর পরে ডবল এল আছে, ইউ এর পরে ডবল এল থাকলে ইউ এর জন্য হস্যুকার। ওকে, ডবল এল এর জন্য একটা এল, এল এর জন্য লো, তাহলে কি হলো? F U double L, full. So আমাদের ওয়ার্ড দেখেই বুঝতে হবে যে কোন ওয়ার্ডের জন্য আমি এই টিপস চেক করব এবং কোন ওয়ার্ডের জন্য চেক করব না। যদি ইউ এর পরে আর থাকে তাহলে টিপস চেক করার দরকার নেই, এবং যদি ইউ এর পরে ডবল এল থাকে তাহলেও আমরা টিপস চেক করব না। এই দুটো কারণে টিপস চেক করব না। বাকি যে কোনো ওয়ার্ড, যে কোনো ওয়ার্ড নিয়ে নাও, এই টিপস অনুযায়ী হবেই হবে। যেমন আরেকটি ওয়ার্ড নিলাম টি ইউ ডবল এল, এর উচ্চারণ কি হবে? টাল নাকি টুল? সবাই বুঝতে পারছো, ইউ এর পরে ডবল এল আছে, তার মানে কি ইউ এর জন্য হস্যকার সাউন্ড হবে। এখানে আমি ইউ এর জন্য এই টিপসটা চেক করবই না। কেন করব না? কারণ ইউ এর পরে ডবল এল আছে, ইউ এর জন্য হস্যকার সাউন্ড হবে। আমি ইউ এর জন্য সাউন্ড পেয়ে নিয়েছি, তাহলে আর টিপস চেক করার দরকার নেই। সবাই এখানেই ভুল করছো। চলো এবার উচ্চারণ করো। টি, টি এর জন্য টো, ইউ, ইউ এর জন্য হস্যুকার, তাহলে কি হবে? টোয়ে হস্যুকার। কেন? ইউ এর পরে ডবল এল আছে, তাই ডবল এল এর জন্য একটা এল, এল এর জন্য লো, তাহলে এর উচ্চারণ কি দাঁড়ালো? টি ইউ ডবল এল, টুল। বোঝা গেল? এই টিপসটাকে অনেক রিসার্চ করে তৈরি করা হয়েছে, সো টিপসটা ভুল নেই।
আমাদের জানতে হবে কখন ইউজ করতে হবে এবং কখন ইউজ করতে হবে না, তবে এই টিপসটাকে ঠিকঠাক রূপে ইউজ করতে পারবা। বোঝা গেল? এবং এই টিপসের দুটো ব্যতিক্রম ওয়ার্ড আছে, সান, রান। এই দুটো ওয়ার্ড এই টিপস অনুযায়ী হবে না। চলো আরও কয়েকটি ওয়ার্ড দেখে নিই। যেমন দেখো, নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ইউ এর ঠিক পাশে ডবল এল আছে। তার মানে কি? তার মানে নিচের প্রত্যেকটি ওয়ার্ডের জন্য এই টিপসটা কাজ করবে না, ইউ এর জন্য হস্যকার সাউন্ড হবে। যেমন P U double L pull, B U double L bull, H U double L full. তাহলে আমরা মনে রাখবো ইউ এর পরে যদি ডবল এল থাকে তখন ইউ এর জন্য আকার সাউন্ড কোনো দিনও হয় না, একটাই সাউন্ড হয়, সেটা হচ্ছে হস্যুকার। যেমন পুল, বুল, হুল। আশা করছি এতটুকু মনে রাখতে পারবা, তবেই এই টিপসটা ঠিকঠাক রূপে অ্যাপ্লাই করতে পারবা। চলো তাহলে কেমন শিখলা? নিচে তিনটি ওয়ার্ড দিয়েছি, তিনটি ওয়ার্ডে ভাওয়েল you আছে, ইউ এর জন্য আকার হবে নাকি হস্যুকার হবে সবাই বুঝে নিয়েছো? তাহলে কমেন্টে লিখে দেখাও। আগের ক্লাসটা এবং আজকের ক্লাসটা যারা সম্পূর্ণ দেখে নিয়েছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইউ নিয়ে জীবনে আর কোনোদিনও সমস্যা হবে না। তাহলে আজকের মতো এখানেই।